কর্মাবাই খিচুড়ি কি? জগন্নাথ দেবকে যখন ভোগ নিবেদন করা হয়, ছাপ্পান্ন ভোগ দেওয়া হয়। সেই ছাপ্পান্ন ভোগের মধ্যে কর্মাবাই খিচুড়ি একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কি এই কর্মাবাই খিচুড়ি? কেন এই কর্মাবাই খিচুড়ি ছাড়া ছাপ্পান্ন ভোগ অসম্পূর্ণ? আজকে জগন্নাথ দেবের এই কর্মাবাই খিচুড়ির ভোগ নিবেদন সম্পর্কে কিছু তথ্য আপনাদের সাথে আলোচনা করছি। জগন্নাথ কথার অর্থ কী? জগতের নাথ বা জগতের প্রভু। জগন্নাথ দেব হলেন একজন হিন্দু দেবতা। ভারতের উড়িষ্যা, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, আসাম, মণিপুর, ত্রিপুরা এবং বাংলাদেশেও এই জগন্নাথ দেবের পূজা প্রচলিত আছে। জগন্নাথ দেব হলেন একজন হিন্দু দেবতা। বিষ্ণুরূপেও ওনাকে পুজো করা হয়। এছাড়া দাদা বলরাম ও বোন সুভদ্রার সঙ্গেই ওনাকে পুজো করা হয়। জগন্নাথের মূর্তি সাধারণত কাঠের তৈরি করা হয়। নিম্ব বৃক্ষ, তার মানে নিম গাছের কাঠ দ্বারা জগন্নাথ দেবের প্রধান বিগ্রহগুলোকে তৈরি করা হয়। বলরাম ও সুভদ্রার মূর্তিও এই নিম গাছের কাঠ দিয়েই তৈরি করা হয়। এই মূর্তিতে চোখ দুখানা বড় বড় এবং গোলাকার, হাত অসম্পূর্ণ। এইভাবেই জগন্নাথ দেবের পূজা পদ্ধতি প্রচলিত আছে। উড়িষ্যা রাজ্যের পুরী শহরে জগন্নাথের প্রধান মন্দির অবস্থিত। এই মন্দির হিন্দু ধর্মের চার ধামের মধ্যে অন্যতম একটি মন্দির। জগন্নাথের মধ্যে বিষ্ণুর সকল অবতার চিহ্নিত আছে। বিশেষ বিশেষ অনুষ্ঠানে তাকে বিষ্ণুর একটি অবতার রূপেও পুজো করা হয়। যদিও তাকে বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণের সঙ্গে তুলনা করা হয়। পুরাণে আছেন বিষ্ণুর নৃসিংহ অবতার কাঠের স্তম্ভ ভেঙে বেরিয়ে এসেছিলেন। তাই জগন্নাথ দেবকে দারু ব্রহ্মরূপে নৃসিংহ স্তোত্র পাঠ করে পুজো করা হয়। জগন্নাথকে এককভাবে পুজো করার সময় বলা হয় দধি বামন। প্রতি বছর ভাদ্র মাসে জগন্নাথ দেবকে বিষ্ণুর বামন অবতার বেশে পুজো করা হয়। বার্ষিক রথযাত্রার সময় জগন্নাথ দেবকে বামন রূপে পুজো করা হয়। ষোড়শ শতাব্দীতে তুলসীদাস পুরীতে এসে জগন্নাথ দেবকে রঘুনাথ বা রাম রূপে পুজো করেছিলেন। এটা তো একটা গেল ছোট গল্প। এইবারে আসছি কর্মাবাই খিচুড়ি। কি সেই কর্মাবাই খিচুড়ি? সকাল আটটায় বাল্যভোগে জগন্নাথ দেবকে কর্মাবাই খিচুড়ি দেওয়ার নিয়ম আছে। পুরীর মন্দিরে ছাপ্পান্ন ভোগের মধ্যে অন্যতম এই ভোগ কর্মাবাই খিচুড়ি রীতি আজও আছে। এই খিচুড়ি খাবার জন্য নাকি জগন্নাথ দেব স্বয়ং কেঁদেছিলেন। তাকে তুষ্ট করতেই রাজার নির্দেশে পুরীর মন্দিরে বাল্যভোগের সময় এই কর্মাবাই খিচুড়ির রান্না চালু করা হয়। কর্মাবাই নামে একজন বৃদ্ধা পুরীতে বাস করতেন। তিনি জগন্নাথকে নিজের পুত্ররূপে দেখতেন এবং তাকে বালক রূপে পুজো করতেন। তার মনে হতো সকালবেলা ঘুম থেকে উঠেই জগন্নাথ দেবের খিদে পেয়ে যায়, তাই তিনিও খুব সকালে ঘুম থেকে উঠে স্নান না করেই খিচুড়ি রান্না করে ওনাকে খাওয়াতেন, খিচুড়ি রান্না বসাতেন। সকাল সকাল জগন্নাথ দেব বালক রূপে ওই কর্মাবাইয়ের পণ্য কুঠিরে যেতেন এবং সেই খিচুড়ি খেয়ে ক্ষুধা নিবারণ করতেন। এই খিচুড়ির স্বাদ ছিল বড়ই প্রিয়। এভাবেই চলছিল অনেক দিন। একদিন এক সাধু কর্মাবাইকে স্নান না করেই খিচুড়ি রান্না করে জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করতে দেখেন। তিনি কর্মাবাইকে নিষেধ করে বললেন যে প্রভুর ভোগ রান্না এবং নিবেদনের আগে স্নান করে বিশুদ্ধ হওয়া দরকার। সেই কথা মতোই পরের দিন কর্মাবাই স্নান করে নিয়ম মেনে যখন জগন্নাথ দেবকে খিচুড়ি ভোগ দেন, তখন বেলা গড়িয়ে মন্দিরের দুপুরের ভোগ দেওয়ার সময় হয়ে গিয়েছিল। এদিকে সকাল থেকে কিছু না খেতে পেয়ে জগন্নাথ দেব খুব ক্ষুধার্ত। কর্মাবাইয়ের খিচুড়ি হাতে পেতেই গদগদ রূপে সেই খিচুড়ি খেয়ে মন্দিরে ফিরে যান জগন্নাথ দেব। পুরোহিতরা দেখলেন যে জগন্নাথ দেব দুপুরে কিছু খাচ্ছেন না, তার মুখে খিচুড়ি লেগে রয়েছে। জগন্নাথ দেবকে তা নিয়ে প্রশ্ন করা হলে তিনি সাধুর কীর্তির কথা সব বলেন। তার মুখে সমস্ত কথা শুনে পুরোহিতরা খুব লজ্জিত এবং অনুতপ্ত হয় এবং কর্মাবাইয়ের কাছে ক্ষমা প্রার্থনা করে বলেন, তিনি যেমন আগের মতোই সকালে স্নানের আগেই জগন্নাথ দেবের জন্য খিচুড়ি রান্না করে ভোগ নিবেদন করছেন, উনি যেন সেই রকমই করেন। এরপর একদিন দেখা যায় জগন্নাথ দেব খুব কাঁদছেন, ওনার খিদে পেয়েছে। পুরোহিতরা তাকে জিজ্ঞাসা করেন কেন তিনি কাঁদছেন এবং জানতে পারেন প্রভুর মা কর্মাবাই মারা গেছেন, তাই তাকে খিচুড়ি রেঁধে খাওয়ানোর মতন কেউ নেই। এই কথা রাজার কানে যায়। তারপর রাজার নির্দেশে পুরীর মন্দিরে বাল্যভোগে সেই কর্মাবাই খিচুড়ি রান্না করা শুরু হয়। জগন্নাথ দেবের কথা মতোই সেই খিচুড়ির নামকরণ করা হয় কর্মাবাই। এর থেকেই কর্মাবাই খিচুড়ির প্রচলন। আসুন আমরা সবাই মিলে বলি জয় জগন্নাথ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।